আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো ঘরের মধ্যে কিভাবে এই কবুতর মনে করেন এই পাখি এটি পালন করতে হয়। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এভাবে পাখি মুরগি এগুলা পালন করতে পারেন। দেখেন আমার পাখি ডিম দিছে, পাখি ডিম দিছে, দেখছেন? এত কষ্টের মাঝে এগুলো পালি। দেখেন, আপনারা চাইলে ঘরের মধ্যে এভাবে মুরগি পালন করতে পারেন। আমি এখন সকালবেলায় অনেক কাজ, সকালবেলা উঠে রান্না বান্না করে ভাত রাঁধতেছি, তরকারি রাঁধতেছি। এসে যে বাটি বুটি ইয়া করবে। তো আপনারা আমাকে বলবেন যে আসলে মেয়েদের কি করা উচিত বাসা থেকে। আপনাদের মতামতের জন্য আমি অপেক্ষা করব। আর যদি পারেন ওই লোকটারে দেখেন, দেখছেন, লোকটা অনেক পরিশ্রম করে, ওনার জন্য আমি আপনাদের দোয়া চাই। আসলে সকালবেলা উঠা অনেক কাজ থাকে, ভোর 5টা বাজে উঠি, নামাজ কালাম পড়া, বাবুরে রেডি করা, বাবুরে মুখ ধুয়ে দেওয়া, খাওয়ানো, ওর আব্বুকে ভাত রান্না করে রেডি করে দেওয়া, অনেক কষ্টকর হয়ে যায় সকালবেলা। এসে বাবু কান্না করে। তো আমি চাই আপনারা সব সময় আমার পাশে থাকবেন। আর যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন প্লিজ, আর বন্ধু হয়ে সবসময় পাশে থাকবেন। ধন্যবাদ। দেখেন কিভাবে ঘুমাইতাছে। সরাবু, এই সরাবু, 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 ও সরাবু। দেখেন সকালবেলা এভাবে কাজকাম করে এভাবে কি ডাক দেওয়া যায়? হ্যাঁ, প্রতিটা দিন আমি ডাকি এভাবে। এই সরাবু উঠো, সময় নাই তো, 7:10 বাজে গেছে, ওঠো ওঠো ওঠো। তাহলে আমাদের এই হচ্ছে পরিস্থিতি। হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন এইভাবে করলে হয়? হ্যাঁ।